রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখন তো সব ঈদের কালেকশন, আর প্রচুর প্রচুর কালেকশন, যেহেতু ঈদ সামনে চলে এসেছে আপনাদের এখান থেকে থ্রি পিসের এখন তো নতুন নতুন সব আপডেট কালেকশন।
জি জি, আজকে সব ঈদ কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
আর আমাদের যারা দর্শক রয়েছে তারা সরাসরি আপনাদের এই sui suta three piece visit করতে চায়, শুধু একটু লোকেশনটা বলে দেন।
জি, আমাদের একবারে সহজ লোকেশন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান sui suta three piece. জি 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 জি
আচ্ছা, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার উনত্রিশ, এটি হচ্ছে আহসানুল্লাহ রোড, ঢাকা ইসলামপুর পুকুরপাড়। প্রতিষ্ঠানের নাম হচ্ছে sui suta three piece. বিশাল একটি প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ জি,
শুরুতে বলবেন যারা পাইকারি নেবে কত পিস পাইকারি নিলে আপনারা পাইকারি দিবেন?
যেহেতু আপনার সামনে ঈদ, আপনার সর্বনিম্ন দশ হাজার টাকা নিয়ে শুরু করতে পারবেন।
দশ হাজার টাকার মাল নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ওকে, এদিকে দেখতে পাচ্ছি পেডিতে পেডিতে মাল, এগুলো আসে কোথা থেকে ভাই?
হ্যাঁ, আমাদের এদিকে এদিকে আমাদের সব একবারে মাধবদী থেকে আসে, ফ্যাক্টরি থেকে আমাদের।
একদম ফ্যাক্টরি থেকে আসে।
এদিকে মাল দেখতে পারবেন, এদিকে বাইরে আমাদের প্রত্যেকটা রাখা আছে এরকম বস্তা বস্তা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
সব ফ্যাক্টরি থেকে এগুলো আসছে। ওই সাইডে আপনার সব রাখা আছে আপনার নতুন, এগুলো সব ঈদ কালেকশনের জন্য আপনাদের, সব ঈদ কালেকশন এগুলো আপনার।
আচ্ছা, ওকে, সব ঈদ কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি ভাই আপনাদের এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের কালেকশন রয়েছে, তাই না?
জি, এদিকে আপনার ইন্ডিয়ান জর্জের মধ্যে কালেকশন আছে আপনার এদিকে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার পাকিস্তানি সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ আমাদের এদিকে, মাস্টার কপি।
ওকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুই হাজার পঁচিশ সালের ঈদের আপডেট কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। রয়েছি ঢাকার ইসলামপুরে sui suta three পিসে।
জি
আমরা কথা বাড়াবো না, স্টার্টিং প্রাইস থেকে শুরু করব।
জি, আমি দুইশো নব্বই টাকা থেকে শুরু করবো ভাই, দুইশো নব্বই টাকা থেকে শুরু আমাদের এইগুলি আপনার প্রত্যেকটা।
শুরুতে আচ্ছা দুইশো নব্বই টাকা। ওকে, এটা হচ্ছে আফসানা লং থ্রি পিস।
হ্যাঁ জি জি,
দেখেন গায়ের রেট দেওয়া আছে কত, নয়শো টাকা, আর আপনারা প্রাইস দিচ্ছেন মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। হ্যাঁ, এগুলা আপনার কাপড়ের সাইজটা একটু ছোট আছে আপনার, বিয়াল্লিশ ইঞ্চি লং আছে, দুই গজ না দুই গজ সালোয়ার।
দেখেন দর্শক। আচ্ছা, ওকে,
যেটা সত্য কথা আমরা বলে দিব ইনশাল্লাহ, জানি ব্যবসা ইনশাল্লাহ আমাদের বারো মাস থাকে, কাস্টমারের সাথে রোলিং থাকে।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার সাইজটা ছোট হবে, চারটা করে কালার আছে, এগুলো সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরা জি অনেক জি আপনার।
ওকে, এখানে কিন্তু অনেক আইটেম আছে এখানে দর্শক, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল নয়, আমরা এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলি আছে আপনার জয়পুরের মধ্যে, এগুলো আপনার জয়পুরের মধ্যে।
জয়পুরি,
হ্যাঁ, এগুলো আপনার লং আছে পঞ্চাশ ইঞ্চি, আর স্যালোয়ারটা আপনার থাকবে এগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, এভাবে ক্যাটালগ দেওয়া থাকবে।
হ্যাঁ, ওড়নাগুলো বড় থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
আর এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো থাকবে মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা এগুলি আপনার।
চারশো নব্বই টাকা। ওকে,
এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
একবারে পিওর সুতি হবে এগুলি আপনার, পিওর সুতি, ওড়নাগুলো বড় হবে এগুলি আপনার।
ওকে,
প্রত্যেকটা প্রত্যেকটা এগুলো সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
যারা দুই চার পিস খুচরা নেবেন যোগাযোগ করবেন, আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারির জন্য এই ভিডিওটা। এই যে আরেকটা ডিজাইন, এটা একটু বাটিক প্রিন্টের মধ্যে করা হয়েছে, জয়পুরির মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটাও বিশাল বড় ওড়না হবে।
হ্যাঁ, বড় ওড়না হবে এইগুলি প্রত্যেকটা আপনার। এগুলো একবার ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে ইনশাল্লাহ এইগুলি আপনার।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এখন দেখাবো আপনার বোম্বে কারি কটনের মধ্যে এগুলো আপনার।
বোম্বে কারি কটন।
হ্যাঁ, এগুলো কিন্তু জমজম প্রিন্টের মধ্যে করছি আমরা সব।
আচ্ছা
ওড়নাগুলোও কিন্তু অনেক বড় হবে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা
এগুলি সাতচল্লিশ ইঞ্চি লং আছে, এক্সট্রা নিচে প্রত্যেকটা হাতার কাপড় দেওয়া আছে এগুলাতে আপনার।
আচ্ছা,
এগুলা থাকবে প্রত্যেকটা পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে জমজম প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু
দর্শক স্ক্রিনশট দিবেন, প্রাইসগুলো মনে রাখবেন, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি জি
যে কোনো জেলায় বসে আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাইকারি নিতে পারবেন।
জি জি
দশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা বাদ বাকি টাকা কন্ডিশন করে দিতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই আপনার। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবার নতুন নামাইছি আমরা। ওই ওড়নাগুলো অনেক বড়, একবারে পাঁচ পাঁচ হাতি নামার জন্য কাপড়ের পাশও অনেক এগুলি আপনার, প্রত্যেকটা বড় সাইজের মধ্যে এগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে আরেকটা প্রিন্ট, এটা কিন্তু জমজম প্রিন্টের মধ্যে আপনার মাত্র পাঁচশো ষাট টাকা আপনার। এটা খুবই সুন্দর, হাতার কাপড় প্রত্যেকটা নিচে দেওয়া আছে, আর সাতচল্লিশ ইঞ্চি লং, ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে, পাশ অনেক লং, অনেক একবার বড় সাইজ এগুলি আপনার।
পাঁচশো ষাট টাকা। জি, ওকে, ওড়নাটা হবে। আচ্ছা আচ্ছা ওকে,
যারা আপনার ব্যবসা করতে চাচ্ছেন ঈদ উপলক্ষে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
আচ্ছা
এগুলা কালেকশন নিয়ে কিন্তু আপনারা ভরপুর ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, যারা নেবেন দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে রাখুন, আর ইনশাল্লাহ আপনাদের জন্য খুব ভালো হবে এগুলি আপনার। একবার বড় সাইজ, ওড়নাগুলো কিন্তু একবার বড় সাইজ থাকবে এগুলি আপনার, প্রত্যেকটা বড় নামাজি ওড়না হবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা ওকে। আর এগুলো আপনার এই যে পিছনে দেখতে পাচ্ছি আমরা পেডিতে পেডিতে প্রোডাক্ট, তাই না?
জি জি, এগুলো আমরা প্রত্যেকটা পেরিতে পেরিতে কালেকশন রাখছি। এদিকে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা থেকে আপনার চারটা চারটা করে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে আরেকটা, এটা কিন্তু আছে প্যাটেলস এর মধ্যে, এটা আপনার প্যাটেলস এর মধ্যে খুবই সুন্দর।
প্যাটেলস,
এটা কিন্তু আপনার প্রিন্টের স্যালোয়ার থাকবে, যে স্যালোয়ারটা পিছনে দেওয়া আছে এইগুলাতে আপনার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো অনেক বড়, ওড়নাগুলো অনেক বড় আছে, এগুলো থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে প্যাটেলস এর মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু আপনার যে স্যালোয়ারটা দেওয়া থাকবে এগুলো আপনি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, একবারে বড় সাইজ থাকবে, পঞ্চাশ ইঞ্চি লং, ওড়নাগুলো অনেক বড় এইগুলি আপনার।
ওকে ওকে, একদম ম্যাচিং প্রিন্ট।
হ্যাঁ, এগুলি প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে আপনার, ঠিক আছে।
ওকে জি,
এখন দেখাবো একটু জমজম সুইচ কটনের মধ্যে।
জমজম সুইস কটন।
জমজম সুইচ কটনের মধ্যে এগুলা কিন্তু আমাদের একশো পার্সেন্ট একশো টাকা ডিসকাউন্ট আছে এটাতে আপনার।
আচ্ছা
ওড়নাগুলো কিন্তু অনেক পাশ অনেক লং, একবারে ভালোটা এই গ্রেড যেটা আপনার আড়াই গজ কিলো সেলর থাকবে, প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি হবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা জি জি,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলা চাইলে কিন্তু আপনারা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলি খুবই সুন্দর আপনার ওড়নাগুলা।
আচ্ছা ওকে, মানে চাইলে দশটা ডিজাইন থেকে দশ পিস নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি পারবেন ইনশাল্লাহ আপনার একবার বড় সাইজের এগুলি আপনার আড়াই গজ সেলার থাকবে। একবারে বাজারে যেটা বেস্ট কোয়ালিটি সেটা আমরা দিচ্ছি আপনাদের, আপনারা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
জি জি,
হ্যাঁ, এই যে একবার বড় সাইজের মধ্যে আপনার আমাদের ওড়নার পাশগুলোও কিন্তু অনেক বড় থাকে, অনেক লং থাকে, প্রত্যেকটা আড়াই গজ সেলার, একবার বিগ সাইজের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
একবার গ্যারান্টি সহকারে বিক্রি করবেন ইনশাল্লাহ। এগুলি আমাদের অনেক প্রিন্ট আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি আপনাদের। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন ইনশাল্লাহ, আমাদের সরাসরি দোকানে এসে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। ওড়নাগুলো অনেক সুন্দর হবে, অনেক বড় হবে এগুলি আপনার, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না এগুলো আপনার।
ওকে,
আসেন ভাই এই সাইডে আসেন, আমি একটু কালেকশন দেখাই আপনাদের।
আচ্ছা
এদিকে কিন্তু আমাদের প্রত্যেকটা আমি ঈদ কালেকশন যেগুলি আছে সব এদিকে রাখা আছে আপনার, এগুলি আমাদের।
ওকে, আচ্ছা, ঈদ কালেকশন গুলো দিক থেকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে কিন্তু কারচুপির মধ্যে, এটা আপনার, ঠিক আছে, খুব নতুন নামাইছি একবারে আপনার।
আচ্ছা
এটা কিন্তু আপনার খুব সুন্দর, এদিকে ভরপুর কারচুপি কাজ করা আছে, এদিকে আপনার এই যে নিচে কিন্তু কারচুপি কাজ করা আছে, একবার বড় সাইজের মধ্যে এগুলি আপনার।
আচ্ছা, ওকে, ওড়নাটাও দেখেন।
ওড়নাগুলো একবারে বড় থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা
এগুলা কিন্তু আমাদের এই যে পেটিতে পেটিতে রাখা আছে, এগুলো একটু আগে ফ্যাক্টরি থেকে আসছে আমাদের।
আচ্ছা ওকে
এগুলো চাইলে আপনারা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন কারচুপিগুলি আপনি, ঠিক আছে।
ওকে,
ঈদ কালেকশন এগুলা নিয়ে কিন্তু ভালো ইনশাআল্লাহ কাস্টমার বিক্রি করতেছে, আমাদের অনেক চাহিদা এগুলা মালের। এই যে খুব সুন্দর আপনার পুরাটাতে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে আপনার, নিচেও কিন্তু খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো অনেক বড় থাকবে, আমাদের সব প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে ইনশাআল্লাহ। আর একটু যারা কোয়ালিটি মাল চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা আপনাদের কোয়ালিটি মাল দিব ইনশাআল্লাহ। এই যে একবার কোয়ালিটি ফুল মাল দিব আপনার, খুবই সুন্দর, একবারে ভরপুর কারচুপি কাজ করা আছে এদিকে আপনার, নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা।
একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা ওকে
আজকে নামাইছি ঈদ কালেকশন এইগুলি আপনার দুই হাজার পঁচিশের, ওড়নাগুলোও কিন্তু অনেক বড়, একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
ওকে, আচ্ছা
প্রত্যেকটা ইনশাল্লাহ আপনার একবার রিজনেবল প্রাইসে পাবেন এইগুলি আপনার।
আচ্ছা,
আচ্ছা, আছে সাদাবাহার, এটা আপনার ঈদে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি, প্রচুর চাহিদা ঈদের জন্য এগুলি আপনার।
এটা সাদাবাহার।
হ্যাঁ, আপনার খুব সুন্দর আপনার এদিকে কাজ করা আছে, আপনার ডলার ওয়ার্ক করা আছে, আপনার এদিকে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, নিচে আপনার জরি আপনার কাজ করা আছে, এদিকে কিন্তু অন্য তো আরি কাজ করেছি ইন্ডিয়ান অন্য থেকে আমরা দেশে কাজ করা এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আপনার পাঁচটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
এটা হচ্ছে সাদাবাহারের আরেকটা ডিজাইন।
আর যেগুলা হ্যাঁ যারা ওই যে দেখছেন আপনার জাকাতের জন্য যাদের দরকার ইনশাল্লাহ আপনারা কিন্তু প্রিন্টের মালগুলো একটু নিতে পারেন, কারণ আপনার এইগুলা কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা জাকাত এইগুলো দিবেন নিয়া ইনশাল্লাহ আপনারা দোয়া পাবেন কাস্টমার, কারণ এইগুলো আপনার একবার বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
একশোটা না দিয়ে আপনি দশটা দেন কিন্তু ভালো জিনিস দেন, জানি মানুষ নিয়ে যিনি দোয়া দেয় আপনাকে।
জি অবশ্যই।
সো আপনারা চারশো নব্বই টাকা পাঁচশো ষাট টাকা এইগুলা থেকে দিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা
কাস্টমার কালকে এইসব একজন একশো পিস নিয়ে গেছে ইনশাল্লাহ দিছে, আপনার আইসা পরবর্তীতে আবার দেখা যায় পঞ্চাশ পিস নিয়ে গেছে ইনশাল্লাহ, তারা সন্তুষ্ট ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন ওইগুলি আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা
আচ্ছা, এটা আপনার ঈদ কালেকশনের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আপনার, একবারে ভরপুর কাজ করা আছে এদিকে আপনার চারটা পাঁচটা কাজ করা আছে এদিকে আপনার, ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে, ওড়নাতেও আরি কাজ করা আছে এগুলো আপনার।
আচ্ছা, ওকে ওকে,
পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার, ঠিক আছে।
জি
এখন দেখাবো একটু আর আঙ্গুলির মধ্যে আপনার, যেটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবার বড় সাইজেরটা। আমাদের কিন্তু প্রত্যেকটা যে হিন্দি সিল দেওয়া থাকে এগুলি আপনার, ঠিক আছে, একবার বড় সাইজেরটা এটা আপনার, ওড়নাটাও কিন্তু অনেক বড় সাইজ থাকবে, প্রত্যেকটা আড়াই গজ সেলার আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কাপড় আপনার একটা ইয়ে আছে, যেমন গুড় তেমন মিষ্টি, যে কাপড়ের মানটা একটু ভালো হলে দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এই জন্য আপনারা একটু যাচাই বাছাই করে দেখে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই, জি
আমরা একটু বেস্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি যেন কাস্টমার আমাদের রিপিট হয়, ঠিক আছে, কাস্টমার যেন নষ্ট না হয়। যে কারণে আপনার এই যে আরেকটা ডিজাইন, এরাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থ্রি ডির মধ্যে আপনার, ওড়নাটাও কিন্তু খুব বড়, একবারে নামাজি ওড়না এইগুলি আপনার, বিশাল বড় ওড়না এইগুলি আপনার, সব বড় সাইজের মধ্যে ইনশাল্লাহ আপনার এটা।
আচ্ছা, বিশাল বড় ওড়না। ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু একটা অফারের মাল আমাদের, এটা আপনার, এটা আমাদের নয়শো আশি টাকা ছিল, এখন আপনার অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা এটা আপনার।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, খুব সুন্দর ভি শেপ একটা গলা করা আছে, এদিকে অনেক খুব সুন্দর কাজ করা আছে আপনার।
এটা হচ্ছে কটনের মধ্যে, একদম এসি কটন।
হ্যাঁ, একবার এসি কটনের মধ্যে আপনার হ্যাঁ ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে, ওড়না দুই পাশে লেস করা থাকবে এইগুলি আপনার, একবার বড় সাইজের মধ্যে এইগুলি আপনার।
আচ্ছা,
চারটা করা কালার আছে, সেট বাই সেট নিতে হবে। এটা আছে আপনার গঙ্গার মধ্যে, এটা আপনার হ্যাঁ গঙ্গার মধ্যে খুব সুন্দর আপনার গলায় কিন্তু এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করে দিছি খুব সুন্দরভাবে, নিচের প্যানেলও কিন্তু আপনার খুব সুন্দর আপনার কাজ করা আছে আপনার।
ওকে, গঙ্গা। আচ্ছা, ওকে,
ওড়নাগুলোও বড়, আর আমাদের প্রত্যেকটা কিন্তু সফট কটনের মধ্যে ওড়নাগুলো থাকবে, একবার সুতির মধ্যে পিওর সুতি থাকবে এইগুলি আপনার। আচ্ছা, এটাও কিন্তু একটা অফার প্রাইস আছে, আমাদের নয়শো আশি টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা আপনার, এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে খুব সুন্দর আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, আর এদিকে কিন্তু আপনার প্রত্যেকটাতে আপনার একবারে এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, নিচে একটা লেস দিয়ে আছে খুব সুন্দর।
ওকে, আচ্ছা, বিশাল বড় ওড়না,
ওড়নাগুলোও কিন্তু খুব বড় থাকবে, ওড়নাগুলা হ্যাঁ ওড়না একবারে বড় থাকবে, ওড়নাতে কিন্তু আপনার খুব সুন্দর যে পাতি ই করা আছে আপনার, ঠিক আছে, লেস দিয়ে আছে এইগুলাতে আপনার।
টার্সেল দেওয়া রয়েছে। ওকে ওকে, লেস দেওয়া আছে,
আচ্ছা, এখন দেখো বিন সাইজের মধ্যে আপনার এটা, বিন সাইজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ভরপুর এদিক থেকে নিয়ে আপনার খুব সুন্দর এই পর্যন্ত কাজ করা আছে।
বিন সাইড।
এটা একটা পাকিস্তানি গেটআপ, ঠিক আছে, আমাদের মাস্টার কপি হয় কিন্তু কোনো অংশে কম না, ঠিক আছে।
আচ্ছা, জি, নিচের পোর্শনেও দেখেন এখানে।
আমাদের হ্যাঁ খুব সুন্দর লেস করা আছে এইগুলাতে আপনার, ওড়নাগুলাও কিন্তু অনেক বড় থাকবে, দুই পাশে লেস করা থাকবে এইগুলি আপনার।
আচ্ছা,
সব হলো দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে।
ওকে,
ঈদে এইগুলি নিয়ে আপনার শোরুম হোক বা ঘরোয়াভাবে হোক ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ আপনারা। এই যে
যারা নেবেন যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ নিতে পারবেন আপনার। এই যে খুব সুন্দর কিন্তু আপনার কাজ করা আছে একবারে এই পর্যন্ত, আপনি এগুলো সব পাকিস্তানি গেটআপ এগুলি আপনার।
ওকে, আচ্ছা,
খুব সুন্দর নিচে একটা লেস দিয়ে আছে আপনার, ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে আপনার, দুই পাশে লেস করা থাকবে একবারে।
ওকে,
এইগুলো লেটেস্ট কালেকশন একবারে ঈদ কালেকশন একবারে দুই হাজার পঁচিশের।
একদম লেটেস্ট কালেকশন।
এইগুলো আপনার যারা দ্রুত নিয়ে নেন, কারণ আমাদের কিন্তু মাল থাকে না। একটা ভিডিও করার পর হাইস্ট গেলে তিন চার দিন, যারা ইনশাল্লাহ দ্রুত নিবেন ইনশাল্লাহ তারা ভালো একটা সেলস দিতে পারবেন ঈদের মধ্যে আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে খুব সুন্দর কাজ করা আছে আপনার, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, নিচে লেস করা আছে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না, দুই পাশে লেস করা আছে।
সিকোয়েন্স কাজ করা রয়েছে।
এগুলো সব বিন সাইজের মধ্যে আপনার, বিন সাইজের মধ্যে আমরা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, নিয়ে ভালো প্রফিট করে আপনারা সেল করতে পারবেন।
ওকে, বিন সাইড। আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু আছে মাশালের মধ্যে আপনার, খুবই সুন্দর একটা ডিজাইন, আকর্ষণীয় একটা ডিজাইন।
মার্শাল।
এদিকে হ্যাঁ খুব সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি এটাতে আপনার।
আচ্ছা
ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকে আপনার, একটু ধরে দেখেন ভাই, ওনা এত সফট কটন থাকে আপনার, প্রত্যেকটা কোয়ালিটি একবার প্রিমিয়াম থাকবে এগুলি আপনার।
আচ্ছা, জি,
ওনা দুই পাশে লেস করা আছে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
কাপড়গুলো ধইরা ধইরা আপনার দেখা দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপর আছে আপনার মালহারের মধ্যে, এটা আপনার খুবই সুন্দর একটা ডিজাইন আপনার আশি আশি বলের মধ্যে কলি এগুলো আপনার। ওড়নাগুলো একবার বড় থাকবে, নামাজি ওড়না এগুলি আপনার, এগুলো আপনার হ্যাঁ চাইলে আপনি একটা একটা করে এগুলো ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মালহার। ওকে,
আচ্ছা, এখন দেখাবো আপনাদের এটা বোরিং ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। আর নিচে কিন্তু খুব সুন্দর একটা বোরিং ওয়ার্ক করে দিয়েছি আমরা এদিকে আপনার। এগুলা কিন্তু একবারে ঈদ হিট কালেকশন, এগুলো সুপার ডুপার হিট একবারে আপনার। ওড়নাগুলো অনেক বড় থাকবে, দুই পাশে কিন্তু লেস করা থাকবে ওড়নাতে আপনার, একবার বেস্ট কোয়ালিটি আপনার এইগুলি আপনার।
আচ্ছা
এটা আছে সুপার সিকোয়েন্সের মধ্যে, খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন। এটা কিন্তু দুইটা কাজ করা আছে আপনার, একটা আছে আপনার আরি, আরেকটা আছে সিকোয়েন্স চিকেন কাজের মধ্যে আপনার, যেটা আপনার ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে এইগুলি আপনার, ওড়নাতেও কাজ করা আছে আপনার, হ্যাঁ আরি সিকোয়েন্স কাজ করা আছে।
আচ্ছা, জি,
এগুলো থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলি কিন্তু বাজারে অনেক রেট নিয়ে ব্যস্ত আছে, আমরা কিন্তু একবার সীমিত প্রফিট করে মালগুলো দিই ইনশাল্লাহ, আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে আপনার, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো চাইলে আপনারা একটা একটা করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলি আপনার।
জি,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে নতুন নামাইছি। আর ডিজাইনগুলি আপনাদের ঈদের জন্য দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে এইগুলা নিয়ে নেন, ঠিক আছে। আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে এইগুলা দেখে দেখে আপনারা নিয়ে নেন, এবং হোয়াটসঅ্যাপে দেখা চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আরি কাজের মধ্যে এটা করা হয়েছে, পুরাটাতে আরি কাজ করা আছে আপনার, হাতে আরি কাজ করা আছে, ব্যাক সাইডে আরি কাজ করা আছে, ওড়নাতেও কিন্তু এগুলো আরি কাজ করা আছে একবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলা কিন্তু একবার রিজনেবল প্রাইস থাকবে, এগুলো থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে আপনার, এটা কিন্তু পুরাটাতে আপনার এদিকে আরি কাজ করা আছে আপনার, এই যে ব্যাক সাইডে আরি কাজ করা আছে আপনার, এক্সট্রা নিচে কিন্তু প্রত্যেকটায় হাতেও আরি কাজ করা থাকবে এগুলা, ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, ওড়নাতেও আরি কাজ করা আছে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনারা এগুলো আমাদের কাছ থেকে একটা একটা করে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই যে এটা কিন্তু বোরিং ওয়ার্কের মধ্যে আপনার, ঠিক আছে, খুবই সুন্দর আপনার এদিকে পুরাটাতে বোরিং ওয়ার্ক করে দিছি আপনার।
বোরিং ওয়ার্ক।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু একটু ফ্যাশনেবল থাকবে, দুই পাশে কাট আউট কাজ করা আছে, খুব সুন্দর বোরিং ওয়ার্ক করা আছে এইগুলি। চাইলে একটা একটা করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এগুলি।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আপনারা একটা একটা করে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, খুব সুন্দর বোরিং ওয়ার্ক কিন্তু করে দিছি পুরা বডিতে আমরা। ওড়নাটাও কিন্তু একবার ফ্যাশনেবল থাকবে, একবারে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, আপনি দেখা যায় পুরাটাতে কাজ করা থাকবে এগুলি আপনারা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
একবার বেস্ট কোয়ালিটি, ঈদের একবারে সুপার ডুপার হিট কালেকশন এগুলি আপনার।
জি,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, একবারে দেখা যায় আপনার পুরাটাতে খুব সুন্দর বোরিং কাজ করা আছে আপনার। হ্যাঁ, ওড়নাটাতেও খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এইগুলি আপনার একবারে।
ওকে, আচ্ছা,
এখন দেখবো বারিশের মধ্যে আপনার, যেটা আপনার হ্যাঁ সালোয়ারে কাজ করা থাকবে এগুলি আপনার একবার বেস্ট কালেকশন হবে ঈদের জন্য আপনার।
বারিশ। ওকে,
খুব সুন্দর এদিকে আপনার আরি সিকোয়েন্স কাজ করা আছে আপনার, নিচে খুব সুন্দর কাজ করা আছে, লেস দেওয়া আছে একটা নিচে আপনার, ঠিক আছে।
জি,
ওনার দুই পাশে লেস দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু এরকম আপনার এগুলা কাজ করা থাকবে প্যান্টের কাপড়ে। হ্যাঁ, বোরিং কাজ করা থাকবে যে সেম এরকম হবে বারিশের মধ্যে এগুলি আপনার।
ওকে, আচ্ছা,
ইনশাল্লাহ এগুলা কিন্তু নিয়ে আপনারা ভালো প্রফিট করে বেচতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আছে আপনার মুসলিম কটনের মধ্যে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করছি আপনার, খুব সুন্দর একবারে গর্জিয়াস, যারা চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, প্যানেলও কাজ করা আছে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে এগুলো আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
ওকে, আচ্ছা, জি, আচ্ছা,
এগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে পাবেন, যেটা নিয়ে ভালো প্রফিট করে আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু হাইব্রিডের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, পুরাটাতে কিন্তু আপনার খুব সুন্দর কাজ করা আছে, এটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে প্যানেলও খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু ওড়নাটা থাকবে একটু টিস্যুর মধ্যে, আমরা কাজ করছি এমব্রয়ডারি ওয়ার্ক করছি, এটা আপনার হাইব্রিড বাজারে অনেক চলতেছে।
ওকে, আচ্ছা,
এটাতে প্যান্টের কাপড়ও কিন্তু আপনার নিচে খুব সুন্দর একটা কাজ করা আছে এইগুলি আপনার একবারে সুপার ডুপার হিট হবে এইগুলা ঈদে আপনার।
ওকে, আচ্ছা,
এটা আছে আপনার চিকেন কারির মধ্যে আপনার খুব সুন্দর একটা ডিজাইন, পুরাটাতে কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ করে দিছি আমরা। হ্যাঁ, আপনার ওড়নাতেও কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ করে দিছি, একবার বড় সাইজে থাকবে।
আচ্ছা,
আমাদের সাইজ প্রত্যেকটা বড় সাইজের হবে, কোনো ছোট সাইজ আমরা বিক্রি করি না আমরা, একবার বিগ সাইজ এইগুলি আপনার, যেটা আপনার যে কোনো মানুষের হবে। যে চিকেন কারির মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন, প্রত্যেকটা দুইটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
খুব সুন্দর চিকেন কাজ করে দিয়েছি পুরো বডিতে আপনার, ওড়নাতেও কিন্তু দুই পাশে খুব সুন্দর ছিটানো চিকেন কাজ করে দিয়েছি আপনার। এগুলো একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এইগুলি আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এটা আছে জেলফার মধ্যে, এই যে খুব সুন্দর পাকিস্তানি আমরা মাস্টার কপি করি এইগুলি, কিন্তু কোনো অংশে কম না, পুরাটাতে আপনার কাজ দিয়েছি, এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করছি আপনার, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি।
আচ্ছা,
এগুলো চাইলে আপনি আপনার একটা একটা করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন এইগুলি আপনার।
ওকে,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন জেলফার মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর কিন্তু আপনার এদিকে পুরাটাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওড়নাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এইগুলি আপনি চাইলে একটা একটা করে ইনশাল্লাহ এইগুলো আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে আপনার রেদোয়াদের মধ্যে আপনার, এটা খুব সুন্দর কাজ করা আছে, একবারে আপনার গর্জিয়াস, মাথা থেকে পা পর্যন্ত পুরোটা কাজ করা থাকবে। ওড়নাগুলোও কিন্তু খুব গর্জিয়াস, একবারে খুব সুন্দর কাজ করে দিয়েছি আপনার এইগুলি আপনার।
আচ্ছা।
প্রত্যেকটা এগুলো সেট বাই সেট নিতে হবে আপনার।
আচ্ছা।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর থাকবে আপনার, একবার নতুন সুপার ডুপার হিট ঈদের জন্য এইগুলি কালেকশন।
আচ্ছা।
স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের সরাসরি দোকানে এসে কাপড়গুলো দেখে দেখে নিয়ে যান। খুব সুন্দর কাজ করে দিয়েছি এটা আপনার, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
ওড়নাতেও খুব সুন্দর কাজ করে দিয়েছি এইগুলি আপনার, একবারে হিট কালেকশন এইগুলি আপনার।
ফুল। জি।
আচ্ছা, এখন দেখাবো একটু বোরিং ওয়ার্কের মধ্যে আপনার এটা খুব সুন্দর, হ্যাঁ বাটন দেওয়া আছে আপনার, এটা কিন্তু আপনার গলা হবে বাটনটা, গলার মধ্যে ক্যাটালগ দেওয়া আছে, বোরিং কাজ করা আছে নিচে, খুব সুন্দর বোরিং কাজ করা থাকবে।
আচ্ছা। ওকে। ওকে।
আর ওড়নাতেও কিন্তু কাট আউট কাজ করা থাকবে আপনার দুই পাশে আপনার, ঠিক আছে।
আচ্ছা। ওকে। আচ্ছা।
এগুলো প্রত্যেকটা সুপার ডুপার হিট হবে এইবার ঈদে আপনার।
ওকে।
আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছি, রিপিট কাস্টমার নিতেছে অনেক, যারা নতুন আছেন তারাও নেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে।
এই যে পুরাটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে এদিকে আপনার, নিচে কিন্তু বোরিং কাজটা যদি দেখেন এত সুন্দরভাবে ফিনিশিং দিছি আমরা। ওনাতে কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবার বড় সাইজের এইগুলি আপনার।
ওকে।
এটা আছে লাহোরের মধ্যে আপনার এটা।
জি।
আচ্ছা, এখন দেখাবো আপনাদের এই যে সিকোয়েন্স এমব্রয়ডারির মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন বুটিক্স এর মধ্যে। প্রত্যেকটা ওড়না কিন্তু একবার গর্জিয়াস আপনার, বোরিং ওয়ার্কের মধ্যে এইগুলি আপনার, প্রত্যেকটা হিট কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা। জি, জি।
আরেকটা সিকোয়েন্সের মধ্যে দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর ঈদের জন্য একবার হিট কালেকশন হবে। এটা আপনার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে আপনার নিচে প্যানেলে, ওড়নাটাও কিন্তু কাতান ওড়নার মধ্যে থাকবে এইগুলি আপনার, একবার রিজনেবল প্রাইস থাকবে এইগুলো ইনশাআল্লাহ আপনার, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আচ্ছা, এখন দেখা